নেবেন। তবে আজকে যে ভিডিওটা করছি এটা এক ভিডিওতে যতগুলো মেডিসিন আমি জানি সবগুলো আপনাদেরকে জানাই দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের কবুতরগুলো কেমন আছে আমাকে জানাবেন। ভিউয়ার্স, আজকে যে জিনিসটা নিয়ে ভিডিও করবো এটা হচ্ছে যে কবুতরের চোখ দিয়ে পানি পড়া। সো কবুতরের চোখ দিয়ে পানি পড়া নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, এটা দেখে নেবেন। তবে আজকে যে ভিডিওটা করছি এটা এক ভিডিওতে যতগুলো মেডিসিন আমি জানি সবগুলো আপনাদেরকে জানাই দিচ্ছি। সো প্রথমত কবুতরের চোখ দিয়ে পানি পড়লে সিপ্রোসিন ইউজ করতে পারেন, সিপ্রোসিন I dropper use করবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে অ্যালারিড, দ্বিতীয়ত হচ্ছে অ্যালারিড, এই যে অ্যালারিড, এটা ইউজ করতে পারেন। তৃতীয়ত হচ্ছে এম এ, এই আপনার মেথাসল এম আছে, ওইটা ইউজ করতে পারেন। চতুর্থ হচ্ছে অরবিডেক্স ডি অথবা অরবিডেক্স টি, ওইটা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার ভেটেরিনারি ক্ষেত্রে আপনার যেগুলো ইউজ করতে পারেন এটা হচ্ছে সিভুডেক্স ভ্যাট, তারপরে আরেকটা আছে গ্যাটিসন, ওইটা আপনি ইউজ করতে পারেন। এছাড়াও আরও অনেকগুলো মেডিসিন আছে যেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই যে নেভান টিএস, নেভান টিএস, ভিসুমক্স, লোটেপ্রো প্লাস, লোটেপ্রো প্লাস, আরেকটা হচ্ছে dry leaf, dry leaf. So এই ধরনের মেডিসিনগুলো ইউজ করলে ইনশাল্লাহ আশা করি চলে যাবে। এবং এই, এই ধরনের লাস্টে যে মেডিসিনগুলো বলেছি এগুলোর দাম অনেক বেশি, কোনোটা দেড়শো, কোনোটা দুইশো, কোনোটা আড়াইশো, কোনোটা তিনশো পঞ্চাশ এরকম, ঠিক আছে। সো এই মেডিসিনগুলো ইউজ করলে যখন আপনাদের সিপ্রোসিন, অ্যালারিড বা এই গ্যাটিসন, সিভোডেক্সভেট এগুলো দিয়ে যদি না যায় সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনগুলো ইউজ করতে পারেন। তবে নিয়মটা হচ্ছে এক দুই চোখে দিবেন এক ফোঁটা করে দুই চোখে, তিন বেলা দিবেন সাত দিন। আমি আবারও বলছি, নিয়মটা হচ্ছে এক ফোঁটা করে দুই চোখে দুই ফোঁটা দিবেন, তিন বেলা দিবেন সাত দিন। তবে যদি ঠান্ডা থাকে, আমি আবারও বলছি, যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে ঠান্ডার মেডিসিন খাওয়াইতে হবে। এটা রেসপিরন হইতে পারে, টাইলিডক্সি হইতে পারে বা ডক্সিয়াভেট হইতে পারে, যেটা পান ওই ঠান্ডার মেডিসিনটা খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।